হাই গাইস, শুভ বিকাল। দেখো আম একদম ছাদের উপরেই পড়ে রইছে। ডালাটা নিয়ে আইছি, এক ডালা আম পারবো, কারণ হচ্ছে কাঁচা আমের কি বানানো হবে বলো তো? হ্যাঁ, কাঁচা আমের আচার বানানো হবে। আর এই গাছটা একটা রোগ আছে, সেটা হচ্ছে মানে এনার হচ্ছে কাঁচা আম ভালো থাকে, আর যখন পাকে হ্যাঁ তখন হচ্ছে এনার আমে পোকা ধরে, ভিতরে শুধু পোকা। ওই যে দেখো, ওই যে পোকা ধরতেছে, মানে পাকার সময় চলে আসতেছে, আর সব আমগুলো একদম কালো কালো পোকা পোকা হয়ে যাচ্ছে। আম তো অনেকগুলো ধরছে। এই গাছের আম পাকলে এত মিষ্টি হয়, প্রচণ্ড মিষ্টি হয়, কিন্তু পাকা আম আমাদের বরাত ভাগ্যে জোটে না, কারণ ইনার হচ্ছে পাকলে ইনি একদম গলে পড়ে। ওই যে দেখো গুঁড়োলে আম, ছোট ছোট আম, অনেক মিষ্টি। এই গুঁড়োলে গাছের আম অনেক মিষ্টি। আর এইটা হচ্ছে বড় বড় আম। ওই যে দেখো সূর্যটা ডোবা ডোবা ভাব, আমার ভিডিওর ভিতরে সূর্যটা উকি দিচ্ছে, উকি দিচ্ছে, উকি দিচ্ছে, উকি দিচ্ছে আম গাছের ফাঁক দিয়ে। এই যে বড় বড় আম ধরছে, তারা একটু জুম করে দেখায়। এই আম কিন্তু অনেক বড়, কিন্তু ভিডিওয় অনেক ছোট দেখা যাচ্ছে, কারণ বুঝলাম না। এই গাছের আম কাঁচা আম আবার অনেক ভালো মিষ্টি, পাকা আম এখনও খাইনি, কারণ বাড়ি ছিলাম না এতদিন, এখন বাড়ি আসছি। যদি বরাত ভাগ্যে থাকে তাহলে খেয়ে তোমাদের জানাবো। ওই দেখো একদম টিনের উপরে আম একদম লেপটে লেপটে রয়েছে, বুঝেছো? আরও আছে আমাদের আম গাছ, একদম রাস্তার ওই সাইডেও আমাদের আম গাছ আছে, এই বাড়ির ভিতরেও আছে, মানে চারপাশে আমাদের আম গাছ। কাঁঠাল গাছ একটু কম, কারণ কাঁঠাল আমরা বেশি পছন্দ করি না। এই দেখো কত বড় আম, কত বড় আম, শুধু গুঁড়োলে আম হচ্ছে ওইটা, কিন্তু এই আম অনেক মিষ্টি, অনেক মিষ্টি এই গুঁড়োলে গাছের আম, বুঝতে পারছো? তো ছাদ থেকে হচ্ছে এই দুইটা গাছের আমই পাড়া যায়, আর হচ্ছে ওই রাস্তার ওপাশের আম হচ্ছে গাছে লোক উঠাই পারতে হয়, না হয় কুটা দিয়ে পারতে হয়। কুটা চেনো? কুটা হচ্ছে একদম মানে বড় একটা বাঁশ, বাঁশের আগায় একটা কুটা বানতে হয়, তাই দিয়ে টপ করে পেরে ফেলতে হয়, টপ করে পেরে ফেলতে হয়, টপ করে টান টান দিয়ে পারতে হয়। তো ঠিক আছে, শুভ বিকাল। আমি ওই ডালাটা ভরে আম পেড়ে নিয়ে যাবো এখন। টাটা, আল্লাহ হাফেজ।